শরীরে বেশি আঘাত পাওয়ার জন্যে প্রচুর রক্ত বেরিয়ে গেছে। এখানে দেখুন, রক্তস্রাবের জন্যেই মৃত্যু হয়েছে। এই যে ইগুইনাল লিগামেন্টের নিচে 6 সেন্টিমিটার লম্বা একটা গভীর ক্ষত আছে। বাকি যেসব ক্ষত সেগুলো এত গভীর নয়। ভালো করে দেখলে অ্যাক্সিডেন্টে যে চোট লেগেছে এগুলো ছেড়ে শরীরের উপরের ভাগে জ্বলে যাওয়া কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। আর এর মৃত্যু এর ডান পায়ের ক্ষত থেকে রক্তপাতের জন্যই হয়েছে।
খুনি বোধহয় কোনো মেডিকেল প্রফেশনের মানুষ হবে, তাই না sir?
You are right. খুনির মেডিকেল নলেজ খুব ভালো, স্পেশালি ওর অ্যানাটমিক্যাল নলেজ একদম accurate.
Hmm.
But in my reading or practical experience কম আছে।
Sir, what you mean?
এখানে এই ইনসিশনটা নিচের দিকে যাওয়া একটা স্লাইডিং ছাড়া এই ইনসিশন করতে হলে it needs practical experience, which is apparently does not show here.
তাহলে স্যার, মার্ডারের জন্য খুনি যে ওয়েপন।
এর নাম number 11 scalpel, both pointing and piercing. আমাদের যে সার্জনরা আছেন তারা গভীরতার জন্য ওটা ব্যবহার করেন, scalpel. Formalin tablets, scalpel and birthday card. দেখতে গেলে এই অ্যাক্সিডেন্ট করানোটা কাইন্ড স্ট্রেঞ্জ, তাই না?
হুম।